Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। ঘড়িতে বেজে গেছে এখন 10:30। এই যা স্কুল থেকে এসে ফ্রেশ হলাম। আর আজকে সকালে চাটা খেয়ে যাইনি, একটু লেট মতো হয়ে গেছিলো, তো এমনি গরম জল খেয়ে চলে গেছিলাম। বাড়ি এসে একেবারে কি চা খেলাম। তো চলো তাহলে আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখে থাকো আজকে ভ্লগটা, I hope তোমাদের খুব ভালো লাগবে।
গরম পড়ে ব্রেকফাস্টের মেনু আমাদের চেঞ্জ হয়ে গেছে। এই যে এখন মাঝে মধ্যে চিড়ে দই খাই, চিড়ে দই আর কলা এখন খাবো। আর চিড়ে দইটা খেলে কি হয় দেখি পেটটাও বেশ ঠান্ডা থাকে।
স্নান টান সেরে আমার লাঞ্চ করা হয়ে গেছে। ঘরগুলো পরিষ্কার করে এত গরম লেগে গেছিলো না, আমি প্রথমে স্নানটা সারলাম। আর আজকে প্রচুর জামা কাপড়ও আর কি কাচাকুচি হয়েছে। লাঞ্চ করে নিয়েছি। আজকে মেনু তো ছিল একদম গরমে হালকা পাতলা মেনু, আজকে নিরামিষ হয়েছে। আজকে ছিল হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি ছিল, তারপরে ডাল ছিল, টক ডাল, সয়াবিনের তরকারি ছিল, টক দই ছিল। তো গরমে একদম এখন এইসব হালকা পাতলা খাওয়া দাওয়া হচ্ছে। কোথাও গিয়ে আমার কেন মনে হচ্ছে যে আমি ঠিকঠাক আর কি ভ্লগ করতে পারছি না। আসলে কি বলতো, মানে লাইফে যেটা চলছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাইরে বেরোতে পারছি না এই গরমের জন্য, কোনো এক্সট্রা কিছু আর কি মনোরঞ্জনের জিনিস সেগুলো শেয়ার করতে পারছি না। মানে যেরকম চলছে আর কি সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। সেটা এটাই তো করার না, লাইফস্টাইল। প্রতিদিন তো আর মানে প্রতিদিনই তো আর বেরোবো না, প্রতিদিনই তো এখানে যেতে হবে সেখানে যেতে হবে তার কোনো মানে নেই। ঘরে যেরকম চলছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মনে হচ্ছে আমার কোথাও গিয়ে যে সেই স্যাটিসফ্যাকশনটা আসছে না, কিন্তু খুব তাড়াতাড়ি আমি খুবই চেষ্টা করছি যে তোমাদের যাতে ভ্লগগুলো দেখতে খুব বেশি ইন্টারেস্টিং লাগে সেরকম আর কি ভালো ভালো ভ্লগ তৈরি করার। অবশ্যই হ্যাঁ, এটা আমার কাছে প্যাশন, একটা ভালোবাসার জায়গা ভ্লগ করা। তো হ্যাঁ, আমি তখনই স্যাটিসফ্যাকশন পাবো যখন তোমাদেরকে একটা ভালো সুন্দর একটা মানে প্রেজেন্টেশন দিতে পারবো, ভালো একটা ভ্লগ দিতে পারবো, যেটা তোমাদের দেখতে ভালো লাগবে আর সেটা আমার বানাতেও খুব ভালো লাগবে। এখন কয়েকটা দিন একটু ম্যানেজ করে নাও, এইভাবেই চলছে গরমে, বুঝতে পারছো, মানে কিছু আর কি এক্সট্রা কিছু করতে পারছি না, বাড়িতেই যা করা সেটুকুই করছি। আর মনে হচ্ছে একটু আশার আলো হলেও হতে পারে, একটু খানিক বৃষ্টির আভাস পাচ্ছি, ওয়েদারটা একটু কীরকম ঝড় ঝড় টাইপের লাগছে। তো যদি একটু বৃষ্টি হয় তাহলে সত্যি সবাই একটু রিলিফ পাবো। গুড মর্নিং এভরিওয়ান, কালকে ব্লগটাই কন্টিনিউ করছি। সকাল সকাল উঠে এদিকে ঘরের কাজ প্রায়ই হয়ে গেছে, তারপরে চাটা অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, ইনফ্যাক্ট ব্রেকফাস্টও করে নিয়েছি। এখন না সকাল সকাল উঠে উঠে ক্যামেরা হাতে নিতে মানে ঠিক একটা মানে ভালো লাগে না, একটুখানি আর কি কাজ টাজগুলো করে নিয়ে তারপরে আর কি ক্যামেরাটা হাতে নিই। তো সেই জন্য ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ওটস রুটি দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছি। কালকে একটু আশা লাগছিল যে না একটু ঝড়ো হাওয়া দেখে ভাবছিলাম যে বৃষ্টি হলেও হতে পারে, যেরকম আর কি নিউজে শুনছিলাম। তবে না, কোনো আশায় দেখতে পাচ্ছি না, মানে
যেমন রোদ তার সঙ্গে তেমনি গরম। এই কয়েকদিন ধরে গরমটা অন্যরকম ছিল, মানে শুষ্ক একটু ছিল, হ্যাঁ মানে লু বইছিল, বাট কালকে থেকে একটু প্যাচ প্যাচ টাইপের গরম পড়া শুরু হয়েছে, ঘাম হচ্ছে প্রচণ্ড। তো বৃষ্টির কোনো সম্ভাবনা এখনও অবধি তো দেখতে পাচ্ছি না, তারপরে পরে কি হয় সেটা দেখা যাবে। গরমে পুরোপুরি নাজেহাল অবস্থা। তো আমি এখন চলে এসেছি একদম চুল টুল বেঁধে রান্নাঘরে। আজকে লাঞ্চে চিকেন হচ্ছে, আর তার সঙ্গে শাক হবে আর তরকারি হবে। তো আমি এখানে চিকেনটা রান্না করছি, আর মা স্নান করে পুজো করে এসে তারপরে বাকি তরকারিগুলো রান্না করবে। অলরেডি আমি এখানে মশলাটা কষতে বসিয়ে দিয়েছি। চিকেনটা এখানে ম্যারিনেট করা আছে, আর এখানে আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা তো আমি এদিকে বসিয়ে দিয়েছি। গরমে এখন একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছে, তো কি বানাবো কি বানাবো করতে করতে দুটো আম পেড়ে এনেছি গাছ থেকে, এই দেখো। তো এখন বানাবো হচ্ছে আম পোড়ার শরবত, একদম গাছের আম দিয়ে আম পোড়ার শরবত বানাবো এখন। তো ওইগুলোকে ধুয়ে নিয়েছি, এখন এদিকে পোড়াবো। এদিকে বসিয়ে দিয়েছি আম দুটো পুড়তে, আর এখানে আমার চিকেনটাও কষানো হয়ে গেছে একদম। এই যে, আর এই যে এর মধ্যে গোটা রসুনও দিয়েছি, এই দেখো গোটা রসুন খেতে খুব ভালো লাগে চিকেনের। আমগুলো দেখো এখানে একদম আমি পুড়িয়ে নিয়েছি, এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন খুব ভালোভাবে পুড়ে গেছে। আমের পাল্পগুলো এখানে বের করে নিয়েছি, আর এটা পুরোটাই এখন গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা এখানে পুড়িয়ে নিয়েছি, এ দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিচ্ছি 2 চামচ মতো চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, একদম সামান্য একটু জল, কারণ পরে আমি বরফ অ্যাড করব। পাল্প রেডি, আমি এবার এটা বাটিতে তুলে ঢেলে নিচ্ছি। দুটো গ্লাস নিয়ে নিচ্ছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্পটা। এর মধ্যে অ্যাড করছি চিল্ড ওয়াটার।
উপর থেকে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। ডেকোরেশনের জন্য উপর থেকে গোল গোল করে কাটা লেবুগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি অল্প একটু ভাজা মশলা। এরপর ভালো করে একটু মিক্স করে নিতে হবে যাতে আমের পাল্পটা তলায় জমে না থাকে। রেডি হয়ে গেছে একদম গরমে ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত, যেটা খেতে দুর্দান্ত লাগে আর খেলে শরীর আর মন দুটোই ঠান্ডা হয়ে যায়।
গরমে দুপুরবেলা এই ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত, আহ দারুণ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো লাগবে।
স্নান টান সেরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না, আশা আর পূর্ণ হলো না। বৃষ্টির কোনো নামগন্ধ নেই, মেঘই তো নেই, তো বৃষ্টি কোথা থেকে হবে বলো? একদম পুরো চনচনের রোদ। যাই হোক, এখন গিয়ে একটু রেস্ট করে নিই। এই হচ্ছে বাইরের এখন ওয়েদার। আর দেখো তোমরা একটা জিনিস কি দেখতে পাচ্ছ? আমাদের গাছে কিন্তু ছোট্ট ছোট্ট আম এসেছে, অনেকগুলো এসেছে। এই দেখো নিচের দিকটা দেখলে বুঝতে পারবে, ছোট্ট ছোট্ট আম এসেছে। আর এইখান থেকে আম নিয়ে কিন্তু আজকে আমি আম পোড়া শরবত বানিয়েছি। এই দেখো এদিকটাতে এসেছে, আর এই দিকটাতে কিছু এসেছে, উপরের দিকটাতে। তাহলে এই আমগুলো পাকতে অনেক দেরি হয়, আম্রপল্লী তো অনেক লাস্টের দিকে পাকে। এই জায়গাটা দেখতে দেখো কত ভালো লাগছে, একদম সব জায়গায় আম ধরে আছে। শুধু আমি অপেক্ষা করি যে কখন বিকেলটা হবে, বিকালটা হলে একটু রিলিফ, কারণ বিকালে একটু হাওয়া টাওয়া দেয়, রাত্রিটা খুব ভালো লাগে, কারণ এই দুপুরবেলাকার রোদটা তো থাকে না, বীভৎস রোদটা থেকে বাঁচা যায়। যাই হোক, এখন একটু ঘুরে ফিরে আসি, একটু মানে এই টাইমটা একটু ঘুরতে ভালো লাগে, হালকা হালকা এখন হাওয়াও দিচ্ছে। তারপর তো আবার পর থেকে ঘরের মধ্যেই বন্দি। সন্ধ্যাবেলা থেকেই আমাদের আর কি এক পরন আড্ডা বসে, মানে কি আর করবো, বাইরে তো যাই না, ঘরের মধ্যে সবাই মিলে বসে আর কি। সবাই মিলে বলতে তিনজনই, এখন তিনজনই আছে, তিনজনই যখন বাড়ি থেকে বসে তখন সবাই মিলে আমরা একটা ঘরে বসি, তারপরে ওই সবাই মিলে আড্ডা হয়, চা খাওয়া হয়, তো এইসবই হয়। তারপর তোমার ডিনার করা হয়। তো গরমে একদম হালকা ফুলকা এখন ডিনার হচ্ছে, মানে সবাই এখন লাইট খাওয়া উচিত, এত গরম পড়ছে। আর বৃষ্টিতে তোমার নামগন্ধ নেই, আরও নাকি 2-3 দিন পিছিয়ে গেছে বৃষ্টি, তবে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকেছে এটা বোঝা যাচ্ছে, কারণ ঘাম হচ্ছে প্রচুর।
তো চলো তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe Rituscanvas. তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. Good night, bye bye.